আজকে সকালবেলা এইটুকুই ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে। তারপরে এসেছি সন্ধ্যাবেলা। দেখো তো সন্ধ্যাবেলাও আমি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো।
My channel, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো তার জন্য গুড মর্নিং দিয়ে শুরু করলাম না। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সকালবেলা ভিডিও শ্যুট করব করব করতে করতে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে সকালে গেছিলাম বাজারে, অন্য কারোর সাথে যাইনি, মানে তোমাদের দাদাভাইয়ের সাথে যাইনি, আমি আর মেয়ে গেছিলাম আর মা গেছিলো, তিনজন মিলে গেছিলাম বাজারে। টুকিটাকি জিনিস আনতে গিয়ে নাই নাই করে 1.5-2 ঘন্টা চলে গেছে। কেন যে দোকানটায় গেছিলাম এত ভিড়, মানে জিনিসই দিচ্ছে না, উল্টে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো তারপরে এসে কোনো রকমের রান্না বান্না করে আজকে মাংস আর উচ্ছে ভাজা ভাত করেছিলাম দুপুরবেলা, তো সেটা দিয়েই কোনো রকমে চালিয়ে দিয়েছি দুপুরবেলাটা। মেয়েকে 1:30টার মধ্যে তো ভাত দিতে পারিনি, 2:30টার সময় গিয়ে মেয়েকে কটা খাইয়েছি, অল্প কটা খাবে না, চিলিয়ে মিলিয়ে খাইয়েছি, দুগাল মতো খেয়েছে, আর খায়নি। আর এদিকে দেখো আমি এখন হচ্ছে তোমার 7টা বাজে, তো জল এসছে 6টার সময়। তো তোমার হচ্ছে ওইখানে দেখো তোমার বাসন মানে মেজে রেখেছি, এখানে দেখো আবার চাল ধুয়ে রেখেছি, গরম গরম আলু সেদ্ধ ভাত করব। এখানে আছে মেয়ের দুধ, আর নিচে আছে মাংস, এখানে আছে উচ্ছে ভাজা আর কটা ভাত, তো এই আছে। আর তোমার মেয়ে দেখো ঘুমোচ্ছে, মেয়ে হচ্ছে এখন ঘুমোচ্ছে। আর বিছানাটা ঠিক এরকম হয়, ঘর বাড়িরও হাল বেহাল, তবে কিছু করার নেই। তার মধ্যে দিয়ে সন্ধ্যাটা দিলাম, কেননা কিছু করার ছিল না বলে। মেয়ে ঘুমোচ্ছে, উঠবে না, আমি বাসনটা মেজে একটা প্রদীপ জ্বালিয়ে তোমার দিয়েছি, ধূপকাঠিটা বাড়ন্ত হয়ে গেছে। তো আজকে গেছিলাম, তবে মনে ছিল না, তো কালকে আবার যদি যাই তো নিয়ে আসবো, নাহলে তোমাদের দাদাভাইকে বলবো নিয়ে আসতে। আর দেখো আমি চান মান করে খেয়ে উঠে একটু শুয়েছিলাম, ঘুমাতে তো দেয়নি, উল্টে এত মারপিট যুদ্ধ করেছে। ওর বাবা যেহেতু ছিল, মানে তোমাদের দাদাভাই ছিল, এক্ষুনি তোমাদের দাদাভাই গেল, আমি বললাম তাহলে ভিডিওটা শ্যুট করি। তো তার জন্য হচ্ছে তোমার মানে কাজগুলো হাত দিয়েছি। আর এখানে দেখো এক গামলা জল ভরে রেখেছি, এই যে। আর চলো বাসন বাসনগুলো গুছাবো, বিছানাটা আগে গুছাবো। তো চলো মশারিটা টানানো রয়েছে, তবুও কিছু করার নেই, মেয়েকে হালকা হালকা করে সরাবো আর বিছানাটা গুছাবো। তো চলো একেবারে তোমাদের সামনে পরে আসছি।
আমাদের মধ্যবিত্তর মতো ঘরে কোনো কিছুই তো ফেলা যায় না, তোমরা জানোই তো, তবুও কিছু কিছু জিনিস ফেলে দিতে হয়। যেরকম দিদিবাড়ি থেকে, মানে আমার দিদিবাড়ি থেকে অনেক সিম পাঠিয়েছে। সিমগুলো না অনেকটা মানে যাকে বলে অনেক দিন হয়ে গেছে, এরকম গাছে থাকতেই অনেক দিন হয়ে গেছে। দেখো দানাগুলো পুরো পেকে পেকে গেছে। আর কিছু সিম ভালো আছে, অনেক সিম খাওয়া হয়েছে, আর অনেক সিম না খাওয়া যাচ্ছে না, আর মানে ছিপড়া হয়ে গেছে, তো সিদ্ধও ভালো হচ্ছে না। তো যাই হোক ফেলে দেবো, কষ্ট তো লাগে বলো, আমরা তো কিনেই খেতে হয়। তো ফুলকপি এনেছিলাম আজকে একটা, তোমাদের সাথে শেয়ার করেছি আজকের ভিডিওতেই। তো তার যে ডেটাগুলো দেখলাম সকালবেলা খুব সুন্দর কচি কচি, সেখান থেকে কিছুটা ডাটা নিয়ে কেটে রেখেছি, ঠিক আছে।
ডাঁটা কেটে রেখেছি, আর এখানে হচ্ছে সিমের দানাগুলো আর তোমার কিছুটা সিম ভালো আছে, তো সেগুলো বেছে বেছে রেখে দিয়েছি। মেয়ে ঘুমোচ্ছে, তো অবসর টাইমে বসেই ছিলাম, তো ভাবলাম এইটুকু যদি করে নিতে পারি তাহলে কালকে চিন্তাটা একটু কম হবে, কারণ ওকে নিয়ে আমার না একা একা সব দিক সম্ভব হয় না, ভীষণ চাপ হয়ে যায়। তবুও কিছু করার নেই, করতে হয়। আর তোমরা যদি একটু সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে একটু আমিও দাঁড়াতে পারবো ঘুরে। তো সেটা।